BJP দলের রাজ্য সভাপতি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে কীর্তি সিং দেববর্মাকে মনোনয়ন দিয়েছেন। সারা রাজ্যে কান পাতলে শোনা যাচ্ছে যে প্রকৃত অর্থে এই কীর্তি সিং দেববর্মা হলেন TIPRA MOTHA দলের কার্যকর্তা, অথচ TIPRA MOTHA দলের এই নেত্রীকেই আজ BJP দল প্রার্থী করেছে এবং এই প্রার্থীর সমর্থনে TIPRA MOTHA supremo Pradyut Kishore Debbarma যে মন্তব্য করছেন তাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কীর্তি সিং দেববর্মার সমর্থনে জানিয়েছেন যে এর যে তিপ্রাসা নেতৃত্বদের মধ্যে বিশ্বস্ত কাউকে খুঁজে পাননি, যার জন্য তিনি বহিরাগত প্রার্থী অর্থাৎ কীর্তি সিং দেববর্মাকেই দিল্লিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি দিল্লিতে এর যে তিপ্রাসাদের মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আন্দোলন করবেন, লড়াই করবেন এবং কেন্দ্রীয় সরকারকে আইন তৈরি করতে চাপ সৃষ্টি করবেন বলে জানিয়েছে। TIPRA MOTHA সুপ্রিমোর এই বক্তব্য থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে পরোক্ষভাবে এটাই বলা যায় যে BJP দলের প্রার্থী গ্রেটার তিপ্রাল্যান্ড তথা রাজ্যভাগ নিয়ে দিল্লিতে লড়াই করবেন। তাহলে কি BJP দল এই রাজ্যের রাজ্যভাগের রাজনীতি সমর্থন করে? BJP দল কি গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে সমর্থন করে? এই নিয়েও জনমনে বিশদ রাজ্যের ভোটারদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। TIPRA MOTHA supremo Pradyut Kishore Debbarma প্রতিনিয়তই বলতেন যে চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থে গ্রেটার তিপ্রাল্যান্ড প্রয়োজন এবং এই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়েই BJP দলের কীর্তি সিং দেববর্মা সংসদে লড়াই করবেন বলে জানিয়েছেন, যার ফলে BJP দলের সাধারণ স্তরের কর্মীদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে যে প্রকৃত অর্থেই এ রাজ্য ভাগের জন্য BJP কি গোপনে কোনো ধরনের চুক্তি সংগঠিত করেছে? TIPRA MOTHA supremo যেভাবে প্রকাশ্যে এই বিষয়ে বিবৃতি প্রদান করেছেন তাতে একটা বিষয় স্পষ্ট যে BJP দলের প্রার্থী সত্যি অর্থে কি BJP দলে থাকবেন, নাকি তিনিও এই দল থেকে পদত্যাগ করবেন, নাকি তিনি BJP দলের থেকে TIPRA MOTHA দলের কথা বলবেন? BJP দলের টিকিটে জয়ী হয়ে তিনি তিপ্রামথার প্রতিনিধি তিপ্রামথার TIPRA MOTHA দলের প্রতিনিধিত্ব করবেন, এ বিষয়ে এখনও BJP দলের তরফ থেকে বিবৃতি প্রকাশ করা হয়নি। সমতল অংশের মানুষের কাছে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে লোকসভা নির্বাচনের পর এর যে BJP দল রাজ্য ভাগের গোপন প্রস্তুতি নিয়ে ফেলেছে, যার জন্যই কীর্তি সিং দেববর্মাকে এর যে BJP দলের টিকিটে লড়াই করে সংসদে BJP দলের প্রতীকেই প্রতীক চিহ্ন নিয়ে তিনি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি তুলবেন এবং এই রাজ্য ভাগের একটা পরিকল্পনা করবেন। সেটাই হবে BJP দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মার প্রথম এবং প্রধান রাজনৈতিক কাজ। জনগণও আসন্ন লোকসভা নির্বাচনে সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করবেন বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই অনুমান করছেন।